বৃষ্টি চলাকালে বৃষ্টির পানিতে হাত রেখে শুধুমাত্র একটি দোয়া পড়ুন, আপনার সব দোয়া কবুল। কি অবস্থায় আছেন? খারাপ অবস্থা, ব্যবসা বাণিজ্য ভালো না, কোনো কিছুতে শান্তি নেই, ঘরে দুয়ারে কোনো শান্তি নেই, সন্তান কথা শোনে না, আপনার কোনো আয় উন্নতি হচ্ছে না, আপনি দোয়াটি পড়ুন, বৃষ্টির পানিতে মুহূর্তের মধ্যে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। একদম পরীক্ষিত আমল একটি। এটি আপনি যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দান করবেন, অভাব দূর করে দিবেন, এত রহম আল্লাহ দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। বৃষ্টি যখন পড়ে, আপনি বৃষ্টির পানিতে হাত ভিজান আর আপনি পড়েন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আল্লাহর কসম করে বলছি, আপনার সব দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। বৃষ্টি চলাকালীন যদি আপনি দোয়াটি পড়তে পারেন আর আল্লাহর কাছে চাইতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করে নেবে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।